কাঁচা ঘাস খামারিদের জন্য একটা সুপার ফুড, গরু গবাদি পশুর জন্য। এই কাঁচা ঘাস প্রাণীর দেহের জন্য খুবই উপকারী, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গরুর প্রজনন ক্ষমতা, দুধ প্রোডাকশন, বছর বছর বাচ্চা, খামারিদেরকে লাভবান করানো এবং গরুর ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ করানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, সব কিছুই বিদ্যমান এই কাঁচা ঘাসে। আপনি যদি আপনার গরুকে কাঁচা ঘাস দিতে পারেন পর্যাপ্ত পরিমাণের, তাহলে আপনি আপনার গরু থেকে কিন্তু বছর বছর বাচ্চা পাবেন, যেটা আপনার খামারকে লাভবান করতে একমাত্র গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একটা দুগ্ধদানকারী খামার বা যে খামারগুলো গরু গবাদি পশু লালন পালন করে, তারা যদি বছর বছর বাচ্চা না পায়, সেই খামারগুলো থেকে লাভবান করাটা খুবই মুশকিল হয়ে পড়ে। এখন এই কাঁচা ঘাস আপনার গরুকে আপনি কতটুকু দেবেন? দেখেন, আপনার গরু যদি দুধের গরু হয়, 15 থেকে 20 কেজি দুধ হয়, তাহলে কিন্তু তার প্রতি 35 থেকে 40 কেজি ঘাস দেওয়া প্রয়োজন তিন বেলা। তখন আপনার এক একটা গরু যদি 40 কেজি ঘাস খায়, সাপোজ আমি ধরলাম 40 কেজি না 30 কেজি, অ্যারাউন্ড 30 কেজি করে যদি আপনার একটা গরু ঘাস খায়, তাহলে আপনার খামারে যদি 10টা গরু থাকে, 300 কেজি ঘাসের প্রয়োজন। 1 বিঘা স্ট্যান্ডার্ড, 1 বিঘা জমিতে এই নেপিয়ার, পানচং, রেড নেপিয়ার যেটাই বলেন না কেন, বর্তমানে জারা 1, জারা 2 বা হাইব্রিড যত ধরনের ঘাস বলেন না কেন, বা বর্তমানে গুয়েতেমালা থেকে শুরু করে উচ্চ ফলনশীল যত ঘাস আছে সবগুলোই কিন্তু বিঘা প্রতি 7 থেকে 8 টন হিসাব করা হয়। তো আপনি যদি প্রপার যত্ন করেন বা সঠিক সময় যদি সেচ পানি দিতে পারেন, তাহলে 7 থেকে 8 টন ঘাস কিন্তু অনায়াসে আপনি একটা জমিতে থেকে পাবেন। তাহলে আপনি হিসাব করতে হবে আপনার 10টা গরুর জন্য সারা বছর কত কেজি ঘাসের প্রয়োজন, কত কেজি ঘাস হলে আপনি সারা বছর একটা রিসাইকেল করতে পারবেন। তো খামার খরচ কমাতে হলে অবশ্যই আপনাকে ঘাস চাষ করতে হবে। শখের বশে হোক, যেভাবে হোক, আমরা যদি বাণিজ্যিক খামার শুরু করি, তখন এই খামারটাকে একটা পর্যায়ে নেওয়ার জন্য আপনাকে অবশ্যই যথেষ্ট পরিমাণ ঘাসের জন্য শ্রম দিতে হবে। ঘাস যদি দিতে পারেন গবাদি পশুকে, দানাদার খাদ্য খরচ আপনি কমাতে পারবেন। দেখেন, আমাদের বর্তমানে ডাল জাতীয় যত ভুসি আছে সেটা 60 টাকা, 62 টাকা, 65 টাকা, এভারেজ মিক্সিং করতে গেলে 50 টাকা প্লাস পড়ে যায় ডেইরি খামারের জন্য, ফ্যাটেনিংয়ের জন্য 48 থেকে 47 টাকা পড়ে যায়। তো এই জন্যই খামার খরচ কমাতে হলে আপনাকে দানাদার ঘাস অবশ্যই, ঘাসের পাশাপাশি দানাদার, এগুলো নিয়ে আপনাকে চলতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত আপনি কমেন্টস বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই উৎসাহ দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই টান টান একটা উত্তেজনা খাবারের জন্য। ওরা ঘাস খাচ্ছে, ঘাস পাচ্ছে, আমরা কেন পাচ্ছি না? এদের হচ্ছে এই অভিযোগ। এই, তোমাদেরকে দিবে, ওয়েট করো।